Entertainment and history by Atanu Das at the rate history talk ninety nine fifty two YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। হিস্ট্রি ফার্স্ট সেম মেজরের প্রশ্ন উত্তর। ভারতে প্রাচীন প্রস্তর যুগের হাতিয়ারের প্রকৃতি কিরূপ ছিল? মান পাঁচ। উত্তর, প্রাচীন প্রস্তর বা পুরাপ্রস্তর যুগের মানুষের ব্যবহৃত যে সমস্ত হাতিয়ারের নিদর্শন পাওয়া গেছে সেগুলি মূলত পাথরের ফালি বা কোষ্ঠী থেকে তৈরি হতো তৈরি হাতকুড়াল, বাটালি, খোদক, কোপানি, ফলা প্রভৃতি। নিম্ন পুরাপ্রস্তর বা নিম্ন প্রাচীন প্রস্তর যুগে মূলত হাতকুড়াল, কোপানি, ছেদক হাতিয়ারেরই ব্যবহারের কথা জানা যায়। এই যুগের হাতিয়ার ছিল মূলত ওল্ডোয়ান, অ্যাকিউলিয়ান এবং ফ্লেক্ট পেবল টুল প্রকৃতির। নিম্ন প্রাচীন প্রস্তর পর্যায়ে হাতিয়ারগুলি কোয়ার্চ এবং ব্যাসল্ট জাতীয় পাথরে নির্মিত। মধ্য প্রত্নাশীয় যুগের বা মধ্য প্রাচীন প্রস্তর যুগের হাতিয়ার ছিল প্রধানত লেভালিয়াস প্রকৃতির। এই পর্যায়ে নানা ধরনের ফলা, শল্য, তুরপুন, বাটালি প্রভৃতি ব্যবহারের আধিক্য ছিল। উচ্চ পুরাপ্রস্তর পর্যায়ে লম্বা ফলা এবং খোদক ব্যবহারের খোদকের ব্যবহার বহুল প্রচলিত ছিল। এই পর্যায়ে হাতিয়ার ছিল অ্যাকিউলিয়ান প্রকৃতির। মধ্য এবং উচ্চ পুরাপ্রস্তর যুগের হাতিয়ারগুলি প্রধানত সূক্ষ্ম দানা বিশিষ্ট কোয়ার্চ এবং চার্ট জাতীয় পাথর থেকে নির্মিত। তবে পুরাপ্রস্তর যুগের হাতিয়ার যে কেবল প্রস্তর নির্মিত ছিল তা নয়, প্রস্তরের পাশাপাশি গাছের শুকনো শাখা প্রশাখা, পশুর হাড় প্রভৃতিও হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতো। প্রাচীন প্রস্তর যুগে মানুষের প্রথম হাতিয়ার ছিল হাতের মুঠিতে শক্ত করে ধরা যায় এমন পাথর এবং গাছের ডাল। এই যুগের প্রথম উল্লেখযোগ্য হাতিয়ার ছিল হাত কুঠার বা হাত কুড়াল বা হ্যান্ড অ্যাক্স। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন। আমাকে উৎসাহিত করুন যাতে করে আমি আরও নতুন নতুন প্রয়োজনীয় ভিডিও আপনাদেরকে দিতে পারি।
হ্যাঁ বল। হুম।
প্রশ্নটা হচ্ছে, ভারতের প্রাচীন প্রস্তর যুগের হাতিয়ারের প্রকৃতি কিরূপ ছিল? মান পাঁচ। সংক্ষিপ্ত নোট পাঁচ নম্বরের জন্য গোছানো সংক্ষিপ্ত নোট, ছোট্ট নোট কিন্তু বিষয়বস্তু আছে। Oldowan, Acheulean, flaked pebble tool
না, পুরবাজি একরকম মনে হয় করে না।
নিম্ন প্রাচীন প্রস্তর যুগে।
করবি একরকম? না মনে হয়।
মধ্য প্রাচীন প্রস্তর যুগে প্রধানত লেভালিয়াস প্রকৃতির হাতিয়ার।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
উচ্চ পুরাপ্রস্তর যুগ পর্যায়ে হাতিয়ার হচ্ছে মূলত অ্যাকিউলিয়ান প্রকৃতির। মধ্য এবং উচ্চ প্রস্তর যুগের হাতিয়ারগুলি প্রধানত সূক্ষ্ম দানা বিশিষ্ট কোয়ার্চ এবং চার জাতীয় পাথর থেকে নির্মিত।
হ্যাঁ বল। আচ্ছা, রোববার তো আমরা, হ্যাঁ, ওকে ওটা বলে দিতে হবে যে রোববার দিলে তুমি সকালবেলায় দেবে, বারোটা এগারোটা।
চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন। কোনো টপিক, কোনো নোট দরকার হলে কমেন্ট করুন। নোট রেডি করে দেওয়ার জন্য সাধ্যমতো চেষ্টা করা হবে।